এটা পুরোটাই হলো বিফের মার্কেট বলদিয়াতে। এই যে দেখেন, ইচ্ছা, এই যে এটা পুরোটাই হলো যায় আপনার বিফের দোকান। সিরিয়ালে এখানে যতগুলো দোকান দেখতেছেন এগুলা সবগুলো হলো যায় মাংসের দোকান। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হলো অবস্থা। তো চলুন আপনাদেরকে দেখাই কি অবস্থা মাংসের। এটা একটা পাকিস্তানি দোকান। হলো এটা, এগুলো হলো সব খাসি, এগুলো হলো সব খাসি।
খাসি, মরা খাসি,
রাখছে কিভাবে দেখে ভয় লাগে। আর এটা হলো যে আপনার
এটাও খাসি।
হুম এটা হলো যায় বাইশ দিরহাম করে কিলো, হাড্ডি সহ মাংস। মাংসগুলো দেখেন কত সুন্দর।
देखो दोस्त देखो,
হুম, আচ্ছা, এগোস ये পাকিস্তানি বিফ।
ये किधर भी जाएगा ना, बोलो भाई इधर जरा पकड़ो, अच्छा वाला दे दो, उसने भी कम तो बोलेगा ना वो कम कीमत होती है।
হুম, দু দেরাম মানে সে বলতে চাইতেছে দুই দেরাম এক দেরাম বেশ দিয়ে কিন, কিন্তু ভালো থেকে কিন, এটা ভালো লাগছে। আর এগুলো হলো খাসি, আমার বিয়ে বিয়ে উপলক্ষে আরিফ ভাই কিনতেছে আর কি।
ছোট है भाई।
मोबाइल दे दो, मोबाइल से कम दे। देखा भाई, तुम बोले बड़ा कर, चलो मैं छोटा कर दिया।
একেবারে ছোট্ট করে আরামসে কাটে দিছে, আর রুমেনিয়ার কাটাকাটির প্রয়োজন নাই।
देखो गोश्त सर देखो सारा कुछ।
Thank you.
ভিডিও করলে আরো খুশি হবে, বালা বালা কিন্তু। হ্যাঁ, দুইজনের জন্য যথেষ্ট।